যে গত নয় আগস্ট RG Kar হাসপাতালে পড়ুয়া ছাত্রীর নৃশংস মৃত্যু এবং ধর্ষণের প্রতিবাদে সারা বিশ্ব যেখানে আন্দোলন করছে, আমরা B C D A Bengal chemist and druggist association একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, যারা আমরা ওষুধের মাধ্যমে মানুষকে পরিষেবা দিয়ে থাকি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকেও এই তিলোত্তমার বিচার চাই, সে বিচার চেয়ে আজকে আমরা এই মিছিল সংগঠিত করেছি। এই মিছিলের দাবিতে দাবি হচ্ছে একটাই, তিলোত্তমার সুবিচার চাই।
কোথা থেকে কোথায় যাবে এই মিছিল?
আমরা চুয়ান্ন নম্বর বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের লক্ষ্য হচ্ছে পারিজাত সিনেমা হল সালকিয়া চৌরাস্তা।
আরও কি আন্দোলন করার কোনো চিন্তা ভাবনা আছে? এখন পর্যন্ত তো এই রেজাল্ট এসেছে।
আমরা অলরেডি আমরা বলে দিই, আমরা প্রথমেই আমাদের যে ব্যাচ দেখছেন, এই ব্যাচ পরে আমরা দোকান করি, এই ব্যাচের মাধ্যমে আমরা দোকান দোকান পরিচালনা করি।
বলুন বলুন,
ব্যাচ পরি, আমরা কালো ব্যাচ পরে প্রতিবাদ করছি। কিন্তু যেহেতু যে সংগঠন হচ্ছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য বিসিডি এর জন্ম হয়েছিল, অতএব মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছি, তার পাশাপাশি আমরা প্রতিবাদ চালিয়ে যাচ্ছি।
আরও কি আন্দোলন বড় হবে?
আন্দোলন যাতে বন্ধ না হয় তার জন্য আমরা বিভিন্ন সংগঠনের কাছে আহ্বান করব, অরাজনৈতিক সংগঠন যারা আছেন বুঝলো তো, তারাও পথে নামুন। আপনারা দেখেছেন আজকে কলকাতাতে একটি রিক্সাওয়ালারা তারা একটা মিছিল সংগঠিত করছে কলেজ স্ট্রিটে, যারা রিক্সা চালায় তারা হয়তো এই ব্যাপার, তারাও রাস্তায় নেমেছে।
তারাও রাস্তায় নামবে।
অতএব যারা এখন রাস্তায় নামেননি তাদেরকে অনুরোধ করব আপনারা রাস্তায় নামুন এবং এর সুবিচার আমাদের চাই।
আপনার নাম, ডেজিগনেশন বলুন।
আমার নাম প্রবীর রায়, আমি বিসিডিএ নর্থ হাওড়া জোন কমিটির সম্পাদক।